বিশাল আয়োজন সাইমুম শিল্পী গোষ্ঠীর দ্বারাই সম্ভব। বাংলাদেশে তো অসংখ্য সাংস্কৃতিক সংগঠন আছে, তো জুলাইকে ধারণ করে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে একদম মানে রেসকোর্স ময়দান যেটাকে বলা হয়, যে বাংলাদেশের যেখান থেকে স্বাধীনতার ঘোষণা এসেছিল, সেই জায়গাতে সাইমুম শিল্পী গোষ্ঠী এই আয়োজনটা করবে। এটা জাতির একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী সাইমুম এগিয়ে যাচ্ছে। এবং এরপরে আমরা যে যতটুকু জানলাম যে সাইমুম এর চেয়েও বড় একটা আয়োজনের প্ল্যান করছে আর কি, এটা তার সিম্বলিক একটা উদাহরণ ছিল। তো অসাধারণ এই আয়োজনে অনেক কিছু রয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে আয়নাঘর। এই আয়নাঘরের জন্য আমি দেখলাম বিশাল লাইন। তো আমি একটা উপলব্ধি করলাম, সেটা হচ্ছে ষোলো বছর যে আয়নাঘরে মানুষকে শেখ হাসিনা জোর করে ঢুকাইতে পারে নাই, সেই আয়নাঘরে ঢোকার জন্য মানুষ লাইন ধরে আছে। সুতরাং বুঝতে হবে হাসিনাকে কতটা ঘৃণা করে। স্বেচ্ছায় মানুষ আয়নাঘরে যেতে চায়, কিন্তু সেই আয়নাঘরে না যেটা জুলুম অত্যাচারে ছিল। এই হলো বিষয়।
আহ, সাইমুমকে এর ধারাবাহিকতা ধরে রাখবে বলে মনে করেন?
অবশ্যই সাইমুমকে ধরে রাখতে হবে। সাইমুম যদি ধরে রাখতে না চায়, জাতির প্রত্যাশা, জাতির আশা সাইমুমের প্রতি রাখতেই হবে। বাংলাদেশের স্বনামধন্য সাংস্কৃতিক সংগঠন, মাদার সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠীর দ্বারাই এটা সম্ভব এবং এই ধারাবাহিকতাটা সাইমুমকেই ধরে রাখতে হবে, সাইমুমের উচিত।
দর্শক, আমরা আহ, একজনের মন্তব্য জানলাম, সাইমুমের একজন দায়িত্বশীলের কাছে আমরা জানবো যে আপনারা কি এই প্রোগ্রামের ধারাবাহিকতা সবসময় বজায় রাখবেন কিনা?
এই প্রোগ্রামের ধারাবাহিকতা আমরা চেষ্টা করব, কিন্তু পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করছে অনেকটা। তবে আমাদের পর্যাপ্ত যে সাপোর্টগুলো আমরা পাচ্ছি মানুষের, এবং আমরা প্রথম দিন হিসেবে চিন্তা করেছিলাম যে যে পর্যন্ত চিন্তা করেছিলাম মানুষের জনসমাগম হবে, তার চেয়ে অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখতে চেষ্টা করবো, আল্লাহ যদি আমাদের সহায় হন ইনশাআল্লাহ। Thank you.
ধন্যবাদ।